বন্ধু বন্ধু, জানি না কেমন আছো তুমি, দিনগুলি কিভাবে কাটাই, শুধু একবার এসে দেখে যাও, শুধু একবার এসে দেখে যাও। বন্ধু বন্ধু, জানি না কেমন আছো তুমি, দিনগুলি কিভাবে কাটাই, শুধু একবার এসে দেখে যাও, শুধু একবার এসে দেখে যাও, শুধু একবার এসে দেখে। হাতি যখন গদে পড়ে চামচিকে তার ঠোকর মারে। অভাদ্র বর্ষাকাল, হরিণ সাটে বাঘের গাল। সেরকম বিপদে আমি পড়েছি, কত বড় বিপদে পড়েছি জানো। কালকে তার মদ মোটে খেতে পারছি না। ডাক্তারবাবুর কাছে ছুটে গেল, ডাক্তারবাবু আমি আর বাংলা মদ খেতে পারছি না। ডাক্তারবাবু গালের ভিতরে নাইট মেলে দেখলো আমার গলা নলি পুরো পচে গেছে। ডাক্তারবাবু বলে তুমি আর গাল দিয়ে মদ খেতে পারবে না। আমি ডাক্তারবাবু আমি তো আর মদ ছাড়া বাঁচতে পারবো না। ওই জন্য ডাক্তারবাবু স্যালাইন দ্বারা বাংলা মদ আমার শরীরের মধ্যে প্রবেশ করাচ্ছে। আমি একটা কিন্তু বিশাল ডিউটি করি। ডিউটিটা কি হলো, সকালবেলা বউকে স্টেশনে দিয়ে আসি, সন্ধ্যাবেলা স্টেশন থেকে নিয়ে আসি। আজকের কিন্তু দিয়ে আসতে পারিনি, নিয়ে আসতে পারিনি, বিশাল কাজ। দাদা কি হবে জানি না। আর বন্ধু আমার একটা আছে, সে কত বড় শত্রু জানো, সে দুঃখের সময় থাকবে, সুখের সময় থাকবে না। এই দেখো আমি যে মদ খেয়ে পড়েছি একবার লক্ষ্য করে দেখেছে বন্ধুরা কি অবস্থায় আছে।
তুমি তো ঠিকানা দিয়ে যাওনি আমায়, এখানে ওখানে কত খুঁজেছি তোমায়। তুমি তো ঠিকানা দিয়ে যাওনি আমায়, এখানে ওখানে কত খুঁজেছি তোমায়। সঙ্গীবিহীন আমি, সঙ্গীবিহীন আমি, ক্লান্ত পথিক তুমি খবর কি পাও? বন্ধু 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 বন্ধু। দাদা নেশা কয় প্রকার কি কি? গাঁজা, চুরুট, চরস, তামাক সব রকম নেশা করে দেখেছি, কোনো নেশা ভালো না। তাই লাস্ট পর্যন্ত 10 কাটা জায়গা বন্ধক দিয়ে একটা সাপ কিনেছি। দিন ভরে দুবার করে সাপের ছোবল খাবো, কোনো খরচ নিয়ে নেশাটা চালিয়ে যাবো।
কিন্তু আমার সেই বন্ধু এলপলাটে বাড়ি, সে কোথায় গেল বলো তুমি?
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। এই তুই কি সাপের খেলা দেখাচ্ছি?
না রে বন্ধু, আমি তো সব নেশা করা ছেড়ে দিচ্ছি, আমি এখন খুব ভালো হয়ে গেছি তো।
কি রে?
কিন্তু আমি এখন দিনবারে দুবার করে সাপের ছোবল খাচ্ছি তো।
এই তুই তো গালে গেঁজা উঠে মরে যাবি রে।
না রে, আমার প্র্যাকটিস হয়ে গেছে। কিন্তু তোর সেলাইন চলতেছে কি ব্যাপার?
এই আমি তো মরে যাচ্ছি, আমার গলা নলি পচে গেছে, ডাক্তার বলে তুমি আর বাঁচবে না।
কেন, কি আছে কি আছে? কতবার তোর বলেছি ওই জলপথ ছেড়ে আমার সঙ্গে ডাঙায় হাঁট।
এই ডাঙায় হাঁটিনি, শুকনো খাইনি, শুইকে দড়ি হয়ে যাবি। কি বলি শোন, ডাক্তারবাবুর কাছে কালকে গেলাম, ডাক্তারবাবু আমি আর মদ খেতে পারছি না।
হ্যাঁ। আচ্ছা।
ডাক্তারবাবু গালের ভিতর নাইন মিলে দেখলো আর নলি পুরো পচে গেছে, বলে তোমার আর মদ খাওয়া যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর ডাক্তার আমি তো আর মদ ছাড়া বাঁচতে পারবো না, ওই জন্যে বাংলা মদের স্যালাইন ঢুকে আমার শরীরের মধ্যে মদ প্রবেশ করাচ্ছে।
তারপর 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 ও শালা এতক্ষণ লক্ষ্য করিনি, আমি মনে করি সেলাইন চলতেছে।
এই একটা প্রশ্ন তোর করবো, প্রশ্নটার উত্তর দিতে পারবি?
এটাই। হ্যাঁ, কি পয়ল কতদিনই
তুই কোনোদিন বাঘের দিয়ে হাল চষেছিস?
শালা কত বড় হাম বড় দেখি নাই, বাঘের দিয়ে হাল চষেছে।
এই আমি বাঘের দুধ খাই রে।
ও বাবা, তুই বাঘের দুধ খাস। আচ্ছা তুই বলতে পারবি, আমি একটা প্রশ্ন করে তুই বলতে পারবি, তুই কোনোদিন কুমিরের পিঠে চড়ে বেরিয়েছি?
হুম, হ্যাঁ, শালা বিশাল হাম বড়, কুমির তো গিলে খেয়ে নেবে।
ওই দিয়ে ওই তার চার হাত পা বেঁধে আর পিঠের চালে করে নামখানা নদী পার হইতো আমি।
শালা বিশাল হাম বড়, তোর মাঝ পথে খেয়ে নেয় রে, ভাগ্য ভালো।
ওই দিয়ে তোর বলেছিল। তা আমি কি বলি শোন, তুই সে বন্ধুনির আনতে যাইনি?
এই বড় বিপদ হয়ে গেছে, আজকে তোর বন্ধুনি দিয়ে আসতে পারে নিয়ে আসতে পারেনি, আজকের বাড়ি এলে মেরে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা সাবাল আছে।
দিদি গো, তোমরা ভাগ্য করে স্বামী পেয়েছ, আমার ভাগ্যে মাল জুটেছে, ভালোবেসে যন্ত্র উপহার দিচ্ছে। এর নিয়ে আমি কলকাতার জীবনে তাকিয়ে কাজ খুঁজে বেড়াচ্ছি, কাজ করছি, সেখান থেকে টাকা দিয়ে সেই টাকাও নেশা করছে। তাই বাড়িতে যাই না কেন, ও আমার স্টেশনে দিয়ে এলো না কেন আর নিয়ে এলো না কেন, ওর একদিনকে আমার 4-5 দিন পুঁই যেত। হ্যাঁ,
মাসিমা তোমার পা ধুলো দাও।
কি ব্যাপার, আমাকে মাসিমা? এই আমি তোমার মাসিমা নাকি?
এই রে বউকে মাসিমা বলে ফেলেছি,
এ কি তোমার হাতে সেলাইন চলছে কেন? কি হয়েছে?
আমি তো মরে যাচ্ছিলাম।
কেন কি হয়েছে?
ওই বাচ্চা ভালো আছে, ও আমার মতো যেন মদখোর হয় না।
হ্যাঁ, না না না,
দেখো না, আমি ডাক্তারবাবু কাছে গেছি, ডাক্তারবাবু তোমার বলে তোমার বুকে কফি জমে গেছে,
হ্যাঁ, বুকে কপি জমেছে।
বলে কফ জমে গেছে, বলে তোমার গলা নলি পুরো বসে গেছে, তুমি আর বাঁচতে পারবে না, মদ আর খেতে পারবে না।
আর তারপর তারপর কি হয়েছে?
আমি ডাক্তারবাবু আমি মদ ছাড়া বাঁচতে পারবো না, মদ আমার দরকার।
হ্যাঁ, তারপর?
ওই জন্য বাংলা মদ সেলাইন দ্বারায় আমার শরীরের মধ্যে প্রবেশ করাচ্ছে।
ও ভগবান, আমি বলি ডায়রিয়া হয়ে সেলাইন চলতে যেত, শিরা শিরায় অ্যালকোহল চলতেছে। হ্যাঁ, এই কাল নিবে, কাল কেউটে, এই কাল নিবে, এদিকে তুই আছিস বলে আমার সংসার মাটি হচ্ছে, বেরো বাঁচতে, বেরো বেরো।
কালকে উঠে বলবে না, পুরো ফোঁস করে দেবো একদম।
ও বন্ধু, তোমাদের সাপ কেন?
ওই দেখে, তুমি জানো না?
না,
ওই দেখে আমি তো সব নেশা করে ছেড়ে দিচ্ছি তো।
ভালো ছিল তো।
আমি এখন খুব ভালো হয়ে গেছি, তবে দিন ভরে দুবার করে সাপের ছবল খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম বুনো বলে সেরকম বাগাতে।
এই বন্ধুকে কিছু বলবে না, আমি তোমার সঙ্গে সংসার করব না, আমি বন্ধুর সঙ্গে সংসার করব।
কেন এত বড়? তুমি আমাকে এত বড় কথা বললে? ঠিক আছে, আমার সন্তানের নিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকে আমি চলে যাচ্ছি।
যাও
আর যাবার সময় একটাই কথা বলে যাচ্ছি, তোমরা জীবনে এক টাকা ইনকাম করে দেখাতে পারবে না।
বলো।
জন্ম কুড়ে কোথাকার। হ্যাঁ হ্যাঁ কুড়ে,
এই বেশি কথা বলে না, চামড়া কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ কুড়ে গো কুড়ে। আইন।
আমার মারতেছি কে?
বন্ধু ব্যালেন্স ঠিক করতে পারেনি।
বাবা, এই তোর ব্যালেন্স। এই বন্ধুনি কি বলে গেল, আমরা নাকি জন্ম কুড়ে।
এই কুঁড়ে কাদের বলা হয়?
হ্যাঁ, কুড়ে কাদের বলা হয়,
যারা পায়খানা করে জল ছোঁচ করে না।
ঠিক বলেছি, আমরা সব করি।
আমরা কি এই আমরা কুঁড়ে, আমরা মদ খেতে পারি, আমরা রাস্তায় শুয়ে থাকতে পারি, কুকুরে গালে পেচ্ছাপ করে দিতে পারে, আমরা উঠে ধুয়ে ফেলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কুঁড়ে,
এই আর একটা কি বললো, আমরা নাকি জীবনে 1 টাকা ইনকাম করে দেখাতে পারবো।
এই আমরা পুরি লোক, ইনকাম করে দেখবো।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ।
কালকে সকালবেলা কলকাতা যাব, ইনকাম করে দেখিয়ে দেবো আমরা ইনকাম করতে পারি কি না।
মনের চুলাই লাগলো আগুন, হায়রে চমৎকার, জলের ছেটাই নিভে না রে পিরিতি রঙ্গা। নাহারিয়া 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 মুহম্মদ বাঙালি দেখো রিয়া নাহারিয়া লুটায়ে রাজা। মুহম্মদ বাঙালি দেখো রিয়া নাহারিয়া লুটায়ে রাজা, লুটায়ে রাজা, নাহারিয়া লুটায়ে রাজা। মুহম্মদ বাঙালি দেখো রিয়া নাহারিয়া লুটায়ে রাজা। মুহম্মদ বাঙালি দেখো রিয়া নাহারিয়া লুটায়ে রাজা।
মুহাম্মা বাঙালি রেখো করিও না লজ্জা, লুটায়ে রাজা। আজকে যে কার মুখ দেখে উঠেছিলাম, দিনটা মনে হয় পুরো বেকার চলে যাবে।
এই গাড়ি যাওয়া বড় মরবি, এটা কলকাতা, ঘন ঘন গাড়ি যাচ্ছে।
এ কি ব্যাপার বললিনি, কলকাতা নেই টাকা উড়ে উড়ে তো টাকা কই?
কি এই টাকা কি গাছের মাথা ঝঝ করে ঝরে পড়বে?
হ্যাঁ
ওরা দুতলা তিনতলা বাড়ি, ওদের কাছে যেতে হবে, কাজ খুঁজতে হবে।
হ্যাঁ,
সকাল থেকে এগারো কিছু হয়নি, একটু ওদিকে দেখি, চল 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 চল।
চ চ চ চ চ চ। ইয়ে বন্ধু, এই একটা মেয়ে কিরম ছি ছি করতে।
এই সিগন্যাল দিয়ে ডেকে নিচ্ছে, সিগন্যাল দিয়ে ডেকে নিচ্ছে।
হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ গিয়ে দেখ না, যা না, এই যা চল যা, গিয়ে দেখ।
হ্যাঁ আপনি তুই আমার ডাকতেছে?
হ্যাঁ বলি, তোদের কলকাতায় নতুন দেখছি, কি ব্যাপার?
ও বাবা, আমি তো সেই নদী পাড়ে হেল্পলার থেকে আসছি, কাজ করতে হয়েছি তুই।
কাজ? আরে কাজ তো আমি দেবো।
ও ম্যাডাম, তুমি কাজ দেবে, আমরা তো করবো,
এই দেখ, কাজ দেওয়ার জন্যই তো আমি আছি,
আমরা তো করার জন্য এইছি।
আমি তো কাজ দেবো।
ম্যাডাম বলছিলাম কি, সেই সকাল থেকে গাড়ি চড়ে চড়ে আসতেছি, গাটা পুরো ব্যথা হয়ে গেছে।
আচ্ছা
এই 1 ঘন্টা পরে সন্ধ্যে হয়ে যাবে, এখন 5টা বাজে, এরপর 6টা বাজবে, সন্ধ্যে হয়ে যাবে। বলে আজকের করবো না কালকেতে করবো।
এই দেখ, ওই 1 ঘন্টা তো কাজ হয়ে যাবে।
ও ম্যাডাম, 1 ঘন্টা করলে কত?
কেন, দুজনের 500 500 হাজার।
এই 1 ঘন্টা করলে তোর 500, আমার 500,
ও বাবা, তাহলে 12 ঘন্টায় 12,000 টাকা, তো তোর 6,000 আমার 6,000।
মাসে তাহলে কত হাজার টাকা?
ও বাবা, বস্তা ভর্তি করে ঘরে চলে যাবো রে।
ও ম্যাডাম করবো করবো,
এই দেখ, কাজ করার আগে ছোট্ট করে চলে নাকি রে?
কি বন্ধু এর চলে মানে কে মদ দেবে কি জানি?
মানে মদ দেবে বলতেছে। এই এটা কলকাতা, এটা শহর, এরা কাজের আগে মদ দেয়, আর দেশে কাজ করে করে উল্টে শুয়ে পড়লে একটা কান্ডির বোতল দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও ম্যাডাম আমাদের একটু আধটু চলে।
এই দেখ, পাশে রাখা আছে, তোরা খা, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
ও বাবা ম্যাডাম কি ভালো।
এই ম্যাডাম বড় মেয়ে ভালো কাজ দেবে, ম্যাডাম বড় মেয়ে ভালো।
কি এটা কি মদ বলদিনি, কি মদ? কি কি কিং শুয়ার?
এটা কি লেখা? কিন শুয়ার কথা, এটা কিন ভোসার
ও হবে, তুই খাস তুই জানি। এও নয়, কি বলিস শোন, তোর বয়স হয়ে গেছে আর তোর গলার নলি ফলি পচে গেছে, তুই বেশি মদ ফদ খাইনি বুঝলি।
বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আমার এখন কিলিন যৌবন, আমার এখন চেংড়া বয়স, আমি একটু বেশি করে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খা খা, এই আসতে খা, তুই এমনি মদ ফদ খাস না, একটু কম করে খা।
হ্যাঁ হ্যাঁ, আমি জীবন দিয়ে করবো।
এই উল্টো পাল্টা খাইনি, একটু কম করে খা। ওই দেখ কিরম করে দেখ। আরে মদ খাওয়ার আগে মুখটু ঝা দিচ্ছি কেন? ওই কিরম করে দেখ, আর নাক ধরেছি কেন? ওই দেখ করছি কেন? এই হাম বড় খেতে পারবে না, মদ কার বলে দেখে নে, মদ কাকে খা বলা হয়,
আরে গলার নলি পচে গেছে, অত খাইনি
দেখ দেখে নে দেখে নে।
খাইনি।
কি ব্যাপার কি ব্যাপার?
শালা কলকাতার লোক কত সেনা দেখ, ইংলিশের বোতলে বাংলা ঢুকে দিয়েছে,
কেন কেন কেন? শালা ওই জন্য এত গন্ধ।
কি বিচ্ছিরি গন্ধ।
এ বন্ধু, ম্যাডাম কি কাজ দেবে বলতেনি?
হ্যাঁ এ কি কাজ বলতো?
কি কাজ বলতেনি?
এই ম্যাডাম মনে হয় মেশিন ধোয়া কাজ দেবে।
এই মেশিন ধোয়া কাজ মানে?
কলকাতার জাবড়া জাবড়া মেশিন আছে না, ওই মেশিন ধোয়া মোচা কাজ দেবে।
হ্যাঁ, ওই বড় বড় কলকারখানার মেশিন।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, ভাল লাগে না, এ গোটা গা কালি হয়ে যাবে, কি করি বলতেনি?
এই তুই এত বকে কে?
হ্যাঁ
ওই কেমিক্যাল দিয়ে সার্ব সামান দিয়ে ধুয়ে ফেলে দিতে হবে। এই বমি করবি, এই বুক ধরবো, এই লোকের বাড়ি, ভদ্রলোকের বাড়ি।
না রে বন্ধু, আমার কদিন ভর কিরম হচ্ছে জানি, আমার কদিন ভর কি হচ্ছে জানি, আমার মনে মানে না, এই যৌবন জ্বালা সয় না।
তা কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে বলো যাই। তোর যৌবনে কি কেউ ঝাল উগড়ে দিয়েছে?
না রে বন্ধু, আমার মনে হয় যৌবনে আস্তে আস্তে ভাটা পড়ে যাচ্ছে।
এই ভাটা পড়ে না, ঠিক আছে, ও এরপরে জোয়ারলে ঠিক হয়ে যাবে
হ্যাঁ, এই ম্যাডাম কোথায় গেল বলেনি? ফাঁকিতে চলে গেল না কি বলেনি?
মনে হয়। এই ওই আছে ওই আছে
এই তোরা রেডি হয়ে গেছিস?
এ আরে ফুল রেডি।
ম্যাডাম পুরো রেডি।
হ্যাঁ।
বলছি উপরে হবে না নিচে হবে?
আরে উপরে না নিচে মানে?
মানে উপরতলা হবে না নিচে তলা হবে?
এই দেখ, পরে ভেবে দেখা যাবে, আগে তো পেমেন্টটা কর।
এই পেমেন্ট চাইতেছে,
এই পেমেন্ট কি? পেমেন্ট কি?
আমরা কাজ করিনি তো, আর টাকা দেয় না, পেমেন্ট চাইতেছে।
এই টাকার গ্যাস গন্ধ কিচ্ছু পাইনি, আমি পেমেন্ট কোথাতে নিচ্ছি?
এই কি বলতে শুনতো, কি বলতে শুনতো?
ও ম্যাডাম, এটা কোন জায়গা গো?
কেন জানিস না? এটা হলো সোনা গাছি রে।
এই এখানে সোনা কারি সোনা কারি, এখানে সোনা কারি সোনা কারি সোনা।
এখানে মনে হয় সোনা সব গাছি মারা আছে রে।
এই সোনা থাক মারা আছে, একবারে থাবা করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ,
আবে শালা, কোথায় সোনা খুঁজছিস? আমি তো নিজেই সোনা রে।
এই ম্যাডাম তো নিজে সোনা।
ও বাবা, ধরে ছিঁড়ে নে চলে যাও রে।
উ বাবা রে।
এই টাকা দিবি না তো? জামা খোল, তুইও জামা খোল।
ও জামা খুলবো, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? টাকা দিব নি আর জামা খুলবো কি জন্য?
এই জামা খোল, জামা খোল, জামা খোল, জামা খোল,
ও আরে জামা খুলতে হয়, নিয়ে জামা গেঞ্জি সব নিয়ে।
জামা খোল।
ও ম্যাডাম, এই জামা যখন খুলতে হয়েছে জামা খুলে তো চলে যাচ্ছি, আর জীবনে কলকাতায় আইব নি।
আবে ওখানে দাঁড়া। এই শালা, এই তুইও জামা খোল।
ও আবার কি জন্য?
কে রে?
কে জানিস না?
না।
আমি রে ম্যাডাম। জামা খোল।
ও ম্যাডাম, এখন লজ্জায় খুলতে পারবো নি।
খুলবি না তো?
না।
সর্দারকে ডাকবো, একদম চালিয়ে দেবে।
ও বাবা, তোমার সর্দারকে ডাক্তার এক্ষুনি খুলে দেবো। কেন খুলবো নি কেন গো? এক্ষুনি খুলে দেবো। বাবা রে বাবা, এক্ষুনি খুলে দেবো। এই তো খুলে দিচ্ছি। বাবা রে বাবা, না।
এই দেখ, প্যান্টটা কি তোদের বাবা খুলবে? প্যান্টটাও খোল।
তুমি আমার মাসি, তুমি আমার কাকি, তুমি আমার ধরম মা।
আচ্ছা হ্যাঁ,
কি বলি শোনো, টাকার অভাবে ভিতরে যাইয়া পড়ে আসিনি, শুধু খালি প্যান্ট পরে চলে এসেছি। আর এ প্যান্ট খুলতে পারবো না, সব দেখা যাবে।
এই দেখ, মা বলছিস কেন? কেন ম্যাডাম বলা যায় না?
ও ম্যাডাম, আমি খুলতে পারবো না মা।
খুলবি না তো সর্দারকে একদম চালিয়ে দেবে,
এই ম্যাডাম তো একা আছে, তো দুজনে ঘুষো মেরে আর ছুট মারো।
চল চল।
তোদের অবস্থা খারাপ করে রেখে দেবো।
এরপরে গিয়ে বিয়ে করলে মান সম্মান গেল চলে, পায়ে ধরি দাও না ছেড়ে।
পেমেন্ট ভালো হলে দেবো যে সব খুলে, আজ রাতে হব যে তোমারই।
ও ম্যাডাম, হায় হায় মরি মরি, এখন আমরা কি যে করি।
কি বলতো?
হে বন্ধু, ম্যাডাম তো একা আছে, চ দুজনে গুঁতো মেরে আর পালাবো।
পরে গিয়ে বিয়ে করলে মান সম্মান গেল চলে, পরে গিয়ে বিয়ে করলে মান সম্মান গেল চলে, পায়ে ধরি দাও না ছেড়ে।
পেমেন্ট ভালো হলে দেবো যে সব খুলে, আজ রাতে হব যে।
হায় হায় মরি মরি, এখন আমরা কি যে করি। হায় হায় মরি মরি, এখন আমরা কি যে করি।
এই দেখ, ম্যাডাম তো একা আছে, পচা খালে মুখ ধরে চেপে দে, আর দুই বেঁধে দুজন পালাবো।
হ্যাঁ হ্যাঁ,
চল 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 চল।
এই সুজাতা, বাড়ির ভিতর দিয়ে মুড়ো ঝাঁটাটা নিয়ে আয় তো, দুটো গিয়ে মালকে পুরো ঝেঁটিয়ে বিদায় করে দে।
হাঁটা আজকে দেবো, চল।
এই সুজাতা,
তাই তো বলি, কলকাতা থেকে থাপা থাপা টাকা ব্যাগ বা টাকা দেশে কিভাবে যাচ্ছে?
কি ব্যাপার তোমরা এখানে?
তাহলে এইভাবে টাকা দেশে পাচার হচ্ছে। তুমি তাহলে এই জায়গায় কাজ করো?
আরে আমি তো এখানে কাজ করি।
বলতে তোমার লজ্জা করে না? তোমার মুখ না আমি জুতে পুরো ছেড়ে দেবো।
অন্ধগলি নিয়ম কানুন তোদের বুঝি অজানা।
ম্যাডাম একটা সুযোগ দিয়ে দেখো, কাজে খামতি রাখবো না।
এই দেখ, সুযোগ দেওয়ার জন্যই তো আমি আছি রে।
মুড়ো নেই উপার্জনে মুখে কথার ফুলঝুরি।
আর মুখোশ পরে কেন তুমি সাজো
রাতে রাত পরি,
মুখ সামলে কথা বল বলছি।
এই মুখ সামনে কি কথা বলবো? তোমার ভালো মুখ সে হলে তোমার খারাপ মুখ সাথে দেখে নিলাম।
হ্যাঁ,
অন্ধগলি নিয়ম কানুন তোদের বুঝি অজানা।
একটা সুযোগ দিয়ে দেখো, কাজে খামতি রাখবো না।
মুড়ো নেই উপার্জনে মুখে কথার ফুলঝুরি।
মুখোশ পরে কেন তুমি সাজে রাতে রাত
হায় হায় কি যে করি এখন আমি লাজে মরি। হায় হায় কি যে করি এখন আমি লাজে মরি।
পরে গিয়ে বে কলে মান সম্মান গেল চলে, পরে গিয়ে বে কলে মান সম্মান গেল চলে, পায়ে পড়ি দাও না ছেড়ো।
পেমেন্ট ভালো হলে দেবো যে সব খুলে, আজ রাতে হব যে।
হায় হায় মরি মরি, এখন আমরা কি যে করি। হায় হায় মরি মরি, এখন আমরা কি যে করি।
ছি, তোমাকে আমি না লক্ষ্মী প্রথমত স্ত্রী বলেছিলাম, তোমাকে না স্ত্রী বলতে আমার যে ঘৃণা হয় গো, আমার যে ঘৃণা হয়।
তুই কাকে কি বলছিস তুই নিজেই জানিস? তোদের মতন ও একদিন কলকাতায় কাজ খুঁজে এসেছিল, কিছু গুন্ডাকে তাড়া করে ছুটতে ছুটতে আমার কাছে এসে পড়ে।
ম্যাডাম
তাই ভালোবেসে আমি ওকে একটি কাজ দিই, কাজটি হলো রুম পরিষ্কার করা।
ম্যাডাম ম্যাডাম, এ অত রুম পরিষ্কার করে, আর তুমি কি কাজ করো? একটা জঘন্য পলি থেকে জঘন্য ঘৃণ্য কাজ করে ম্যাডাম। সে ম্যাডাম, সে ম্যাডাম, সে
আমার ঘটনা শুনতে চাস?
ঘটনা।
জন্ম দেওয়ার পরে মা মারা যায়, কিছুদিন পরে বাবাও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
আমি যে না কাকু কাকিমার কাছে মানুষ। কাকু কাকিমা আমায় কলকাতা ঘুরতে নিয়েছে, Kolkata ঘুরতে নিয়েছে, কলকাতার এই জঘন্য জায়গায় আমায় ফেলে চলে যায়।
madam madam,
আর এখানকার কিছু জঘন্য মানুষ আমায় যে না, আমায় যে ভালো থাকতে দিল না রে, আমায় যে ভালো থাকতে দিল না।
সত্যি আমরা মানুষের না খারাপ দিকটা আগে লক্ষ্য করি, তার ভালো দিকটা জীবনে লক্ষ্য করে দেখি না। বুঝি বুঝি ম্যাডাম, বুঝি তোমার বুকের যন্ত্রণা, বুঝি ম্যাডাম, বুঝি তোমার বুকের ব্যথা। ম্যাডাম, হ্যাঁ, আমি যদি ফিরিয়ে দিই তোমার সেই দিনগুলো, পারবে না ম্যাডাম, পারবে না। আজ থেকে তুমি আমার বোন হতে পারবে না ম্যাডাম, আজ থেকে তুমি আমার বোন, আমি তোমার দাদা। ম্যাডাম পারবে না, আজ থেকে আমি তোমার বন্ধুর সঙ্গে বিয়ে দিলাম ম্যাডাম, পারবে না বোন, আমার বন্ধুকে তুমি বিয়ে করতে পারবে না ম্যাডাম, আমার বন্ধুকে তুমি বিয়ে করতে পারবে না।
দাদা, তোমার বন্ধু কি আমায় মেনে নেবে?
বন্ধু নেব। আমার বন্ধু যখন তোমাকে বোন বলে ডেকেছে, হ্যাঁ আমি তোমাকে অবশ্যই মেনে নেব, হ্যাঁ আমি তোমাকে নতুন জীবন দেবো, হ্যাঁ আমি তোমাকে পথের দিশারি দেখাবো, কারণ আমার বন্ধু যে আমার জীবনের জীবন।
ওরে বন্ধু, আজকের এই দিনে না তোকে যে বুকে জড়িয়ে নিতে ইচ্ছে করছে, এবারে যা, ওর হাত ধরে নিয়ে চলে যা, আর তোর জন্য সবকিছু ব্যবস্থা করে আমি যাচ্ছি, চলে যা।
বন্ধুনি আসছি বন্ধুনি, তবে বন্ধু যাওয়ার সময় একটা কথা বলে যাই, এইবারে মনে হয় আমার যৌবনের ভাটাটা জোয়ার হবে।
হ্যাঁ কি?
ওরে যা বাংলা যা, তাড়াতাড়ি চলে যা রে বন্ধু।
ছি, তোমাকে মানুষ ভাবতে আমার লজ্জা করে। তুমি নেশা করে করে সংসারটা পুরো শেষ করে দিয়েছো। শুধু তোমার মুখের দিকে চেয়ে কলকাতায় ম্যাডামের 12টা রূপ পরিষ্কারের কাজ আমি নিয়েছিলাম। আজকে তুমি লোক সমাজে মান সম্মান ইজ্জত তুমি সব শেষ করে দিয়েছো। তাই আমি ঠিক করছি তোমার মতো মানুষের সঙ্গে কোনোদিন আমি আর সংসার করব না।
সে কথা বলার আগে আমি যে বেঁচে নিয়েছি গো, আমি যে মদ খেয়ে আমি যে সব শেষ করে ফেলেছি, চাই না, চাই না আমি তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকতে। হ্যাঁ আমি চাই না গো এই সংসার করতে। আমার বছর চোখ যেদিকে যাই আমি সেদিকে চলে যাবো, তোমাকে ছেড়ে, এই সংসার ছেড়ে চিরদিনের মতো না আমি যে বিদায় নিলাম গো, আমি যে বিদায় নিলাম।
না না গো না, ওগো তুমি আমাকে ছেড়ে যেও না।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে অসীমের নিশাতা ডানায় ডানায়, আকাশের নীল চিড়ে জানি আসবে ফিরে, আকাশের নীল চিড়ে জানি আসবে ফিরে, যদি কেউ একবার
কি কি
চোখ তুলে চায়, জানি আসবে ফিরে, আকাশের নীল চিড়ে জানি আসবে ফিরে, আকাশের নীল চিড়ে যদি কেউ একবার
কি বলছো, কি বলছো, সত্যি?
চোখ তুলে চায়, ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নিশা তার ডানায় ডানায়, অসীমের নিশা তার ডানায় ডানায়, অসীমের নিশা তার ডানায় ডানায়।